পশ্চিমী ঝঞ্ঝায় ফের আরও একবার আটকে রয়েছে উত্তরে ঠান্ডা হাওয়া। ফের বৃদ্ধি পাচ্ছে দিন এবং রাতের তাপমাত্রা। আজ রাতে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে হালকা বৃষ্টি এবং খুব সামান্য তুষারপাতের পূর্বাভাস থাকছে। তবে সমতলের জেলাগুলিতে এর কোনো প্রভাব পড়বে না। আজ রাত থেকে আগামীকাল রাত পর্যন্ত ক্রমশই পারদ ঊর্ধ্বমুখী হবে। রাতের তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। তারপর এই সপ্তাহের শেষে শুক্রবার এবং শনিবার ফের সামান্য তাপমাত্রার পতন দেখা যাবে। কিন্তু এই সপ্তাহের শেষে শীতের আনুষ্ঠানিক বিদায় হতে চলেছে। উত্তরবঙ্গের জন্য বিস্তারিত বলতে গিয়ে বলা হয়েছে, সকালের দিকে কুয়াশার চাদর সরে গিয়ে বেলা বাড়লেই বেশিরভাগ জেলাতে পরিষ্কার আকাশের দেখা মিলছে। এদিকে দার্জিলিং এবং কালিম্পং জেলায় আংশিক মেঘলা আকাশ থেকে মেঘলা আকাশের দেখা পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গে আজ পর্যন্ত উল্লেখযোগ্য তেমন কোনো পারদের উত্থান দেখা যাবে না। তবে আগামীকাল থেকে উত্তরবঙ্গেও দিন এবং রাতের তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। তবে রাতে এবং ভোরের দিকে হালকা হলেও শীতের আমেজ বজায় থাকবে সমগ্র উত্তরবঙ্গে। আগামীকালের পর থেকেই উত্তরবঙ্গের পার্বত্য এলাকা ছাড়া অন্যত্র বেলা বাড়লে গরম পোশাকেরও কোনো প্রয়োজন হবে না। অন্যদিকে উত্তরবঙ্গের ওপরের দিকের দু একটি জেলাতে হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকলেও বাদবাকি এলাকাগুলিতে মোটের ওপর শুষ্ক আবহাওয়া থাকবে। আগামী রবিবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে কোথাও তেমন কোনো ঘন কুয়াশার সতর্কতা নেই। সকালের দিকে উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত কুয়াশার সম্ভাবনা থাকলেও তাতে কোনো সমস্যার সৃষ্টি হবে না। দক্ষিণবঙ্গের জন্য পূর্বাভাসে বলা হয়েছে, দক্ষিণবঙ্গেও আগামীকাল রাতের মধ্যেই 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। শুক্রবার ফের সামান্য তাপমাত্রা পতনের সম্ভাবনা। তারপর শনিবার এই তাপমাত্রা পতন স্থায়ী হবে এবং এরপর আগামী সপ্তাহের শুরু থেকেই শীত বিদায় নিতে শুরু করবে গোটা দক্ষিণবঙ্গ থেকে। কলকাতায় দিন এবং রাতের তাপমাত্রা উভয়ই ফের বাড়তে শুরু করেছে। শুক্রবার এবং শনিবার কলকাতাতেও ফের নামতে পারে তাপমাত্রা। তবে আগামী সপ্তাহের শুরু থেকে অর্থাৎ সোমবার থেকে ফের গায়েব হতে পারে শীতের আমেজ। কলকাতায় আজ রাতে সর্বনিম্ন তাপমাত্রা 15 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে এবং দিনের সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে 34 থেকে 94%। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ বিহার ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে, কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তবে শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশ জুড়ে রাত এবং দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পাবে। আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। তবে সিলেট বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়বে। এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্কই থাকবে। ওই দিনও কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। কিন্তু শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা যাবে। সারা দেশ জুড়ে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, এই সময়ের প্রথম দিকে দিন এবং রাতের তাপমাত্রা কিছুটা কমতে পারে, তবে এই সময়ের শেষের দিকে ফের আস্তে আস্তে তাপমাত্রা বাড়তে থাকবে। শীত বিদায় নেবে সমগ্র বাংলাদেশ জুড়ে। এই 5 দিনে ভোরের দিকে সামান্য কুয়াশার দাপট দেখা গেলেও বেলা বাড়তেই পরিষ্কার আবহাওয়ার দেখা মিলবে। মোটের ওপর শুষ্ক আবহাওয়া থাকবে, কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাসও থাকছে না।